ব্রেকিং নিউজ, বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে টাইম আউট নিয়ে এ কি বললেন ম্যাথিউস। দুই হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে টাইম আউট হয়েছিলেন Angelo Mathews. ক্রিজে দেরি করে আসার পর সাকিব আল হাসানের আপিলে ব্যাট না করে প্যাভিলিয়নের পথ ধরতে হয় লঙ্কান এই ক্রিকেটারকে। ওয়ানডে বিশ্বকাপের সেই ঘটনা নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়েছিল, এমনকি মাঠের মধ্যে আম্পায়ারদের সঙ্গে অনেকক্ষণ এই নিয়ে কথা বলেছিলেন ম্যাথিউস। বাংলাদেশের অধিনায়ক সাকিবের সঙ্গেও কথা বলতেও দেখা গিয়েছিল তাকে, কিন্তু নিয়ম মেনে সেই সিদ্ধান্ত নিয়েছে আম্পায়ার, ফলে সিদ্ধান্ত পরিবর্তন আসেনি। এবার বাংলাদেশের বিপক্ষে টেস্ট ম্যাচ খেলবে শ্রীলঙ্কা। গলে টস দিয়ে লাল বলকে বিদায় বলবেন, অবসরে যাবেন Angelo Mathews. এই ম্যাচ শুরুর আগের দিনে আজ গলে সংবাদ সম্মেলনে ম্যাথিউস বলেন, হাসি, এটা টাইম আউট অনেক দুর্ভাগ্যজনক ঘটনা ছিল, তবে তাদের বিপক্ষে কিছু বলছি না আমি। কিছু বাক্য বিনিময় হয়েছিল তখন, তবে আমি তাদের বিপক্ষে নই। আমরা সবাই নিজেদের জান প্রাণ উড়াজ করে দিয়ে খেলি, আমরা আমাদের মাঝে বন্ধুত্ব রয়েছে। আমি অনেকবার বাংলাদেশে গিয়েছি, বাংলাদেশের বিপক্ষে আন্তর্জাতিক ক্রিকেট, ঘরোয়া ক্রিকেট ও তাদের সাথে অনেক খেলেছি, সবাই আমরা বেশ ভালো বন্ধুত্ব, যোগ করেন তিনি। কেরিয়ারে নিজের কেরিয়ারে স্মৃতির সঙ্গে Angelo Mathews বলেন, দুই হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছি আমরা বাংলাদেশের মাটিতে, দুই হাজার ষোলো সালে অস্ট্রেলিয়ার সাথেও আমরা জিতেছিলাম। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজ থেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।